হরে কৃষ্ণ বন্ধুরা, গোপাল সোনাদের একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। আজ শিবরাত্রি, তাই তোমাদের সাথে শিবরাত্রির গোপালসেবার ভিডিওটাই শেয়ার করছি। অন্য অন্য বছরগুলোতে আমি এই বিশেষ দিনগুলো চেষ্টা করি একটু ভালোভাবে সেলিব্রেট করার জন্য, কিন্তু এই বছরটা আমি তেমন কিছুই করতে পারিনি। একদম সিম্পল ঘরোয়াভাবে যেটুকু করা যায় সেটুকুই করেছি, আর সেটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা পুরো দেখতে থাকো, আর কোথাও ভুলচুক হয়ে গেলে ক্ষমা করে দিও। সবার প্রথমে গোপাল সোনাদের বাসি জামাগুলো ছাড়িয়ে ওদের স্নানের জলটা রেডি করে নিলাম। তারপর ওদের স্নান করিয়ে দিচ্ছি। আর স্নানের জলে আমি একটা তুলসী মঞ্জুরি দিয়েছিলাম, তার সাথে একটু অগরু, এই দুটো জিনিস দিয়ে ভালো করে গোপাল সোনাদের স্নান করিয়ে দিলাম। স্নান হয়ে গেছে, তাই গোপাল সোনাদের এক এক করে তুলে গাটা ভালো করে মুছিয়ে দেব। জামা পরানোর আগে গায়ে একটু আতর মাখিয়ে দিচ্ছি। আর আজকে শিবরাত্রি স্পেশাল আমি গোপাল সোনাদের জন্য এই অরেঞ্জ কালারের জামাটা রেডি করেছি, আর তার সাথে শিবরাত্রি স্পেশাল সাজ তো হবেই। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই দেখতে পাবে। জামার ওপরেও দিয়ে দিলাম একটু আতর, যাতে সুগন্ধি আরও সুন্দর করে বেরোয়। যারা পুরনো দর্শক বন্ধুরা আছো তারা তো জানবেই যে গোপাল সোনাদের আমি আগের বছরও ভোলেনাথ সাজিয়েছিলাম। তাই আগের বছরে তৈরি করা এই গলার মালা, হাতের চুড়ি যেগুলো রয়েছে সেগুলো দিয়েই সুন্দর করে এবছরও সাজিয়ে দেব। দাঁড়াও, একটু পরে গোপাল সোনাদের ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি, তবে তার আগেও গোপু সোনাকে সাজিয়ে নিই। তো আজকে যার বিশেষ দিন তাকে পুজো করব না সেটা তো হতেই পারে না, তাই তাকেও সুন্দর করে স্নান করিয়ে অভিষেক করিয়ে দিলাম। আর আজকে একটা নতুন গাছের এই প্রথম ফুল ফুটেছে, তাই ভাবলাম প্রথম ফুলটা মহাদেবকেই দেওয়া যাক। গোপাল সোনাদের চরণেও দিয়ে দিলাম কিছু ফুল। আর আজকে দুপুরের সেবায় রয়েছে সোন পাপড়ি। সব শেষে ভোগের আরতি করে নিলাম। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে দেখা হবে। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আজকে আসি, রাধে রাধে।